নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের নিত্যানন্দপুর, রাধামোহনপুর সহ বিভিন্ন এলাকায় বৃষ্টির জলে নাকাল সাধারণ মানুষরা। গত পরশুদিন থেকে ঘূর্ণাবর্তের কারণে লাগাতার বৃষ্টি শুরু হয়েছে, যার ফলে রাধামোহনপুর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় এই মুহূর্তে বিঘার পর বিঘা ধান ও সবজি জলের তলায় চলে গিয়েছে। মাথায় হাত কৃষকদের। যেভাবে ক্ষতির সম্মুখীন হতে হবে তাদের, আগামী দিনে সংসার কিভাবে চলবে তাই ভেবে রাতের ঘুম ছুটেছে তাদের। অন্যদিকে রাস্তার উপর দিয়ে বিপদসীমার ওপর বইছে বৃষ্টির জল। এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের। বৃষ্টির পরিমাণ যদি আরও বাড়তে থাকে তাহলে আরও ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। পটল, ঝিঙে, করলা সহ বিভিন্ন সবজির ব্যাপক ক্ষতি হবে বলেই মনে করছেন কৃষকরা। অনেক চাষি রয়েছেন মহাজনের কাছে ঋণ নিয়ে তারা চাষ করেছেন। বৃষ্টির কারণে যেভাবে তাদের ক্ষতির মুখে পড়তে হচ্ছে, আগামী দিনে মহাজনের সেই ঋণ কিভাবে শোধ করবেন তাই ভেবে রাতের ঘুম ছুটেছে কৃষকদের। পাশাপাশি বৃষ্টির জল কয়েকটি বাড়িতে প্রবেশ করাতে আতঙ্কিত পরিবারের সদস্যরা। অন্যদিকে স্থানীয় প্রশাসন অত্যন্ত সতর্ক রয়েছে। সাধারণ মানুষদের যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয় সে বিষয়ে কড়া নজর রেখে চলেছেন স্থানীয় প্রশাসন। প্রশান্ত বিশ্বাস ও লালমোহন পাল নামে কৃষকরা জানান, এই বৃষ্টিতে সবজির ব্যাপক ক্ষতি হবে। আগামী দিনে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে আমাদের। চাষবাস করেই সারা বছর আমাদের সংসার চলে। আগামী দিনে ছেলে মেয়েদের নিয়ে কীভাবে সংসার চলবে তা বুঝে উঠতে পারছি না। তাই এই পরিস্থিতিতে সরকার যদি আমাদের সহযোগিতা করে তাহলে ভীষণভাবে উপকৃত হব। বাঁকুড়ার সোনামুখী থেকে অভিজিৎ সরকার ও সৌরভ মজুমদারের রিপোর্ট, Bangla MG news.
পরিমাণ পরিমাণ কিছু বলা যাবে না কতটা ক্ষতি হবে। করলা, ঝিঙে, তারপরে শসা, পাট প্রচুর ক্ষতি হবে। নালা নালা পুকুর খাল সব ডুবে গেছে। পরিমাণ বলা যাবে না কত ক্ষতি হবে।
আপনাদের কি সারা বছর চাষবাস করে সংসার চলে?
আমাদের সারা বছর চাষবাস করেই সংসার চালাবো সেটাই চিন্তা করছি। ধান ফান সব ডুবে গেছে।
এই সবজি কি একদমই নষ্ট হয়ে যাবে?
সবজি একদমই নষ্ট হয়ে গেছে। সবজি বাড়িতে এক কোমর জল, মাথা ডুবে গেছে। মাথা ডুবে গেলে আর কিছু থাকবে না। সবজির যদি ভেলি ডুবে যায়, ভেলি ডুবে গেলে গাছ সব মরে যাবে।
কি চাইছেন সরকারের কাছে, কি চাইছেন?
হচ্ছে অবস্থা। সরকারের কাছে অনুদান চাইছি, যদি কিছু অনুদান করে ভালো হয় তাহলে।
আচ্ছা, এই যে এত পরিমাণ আহ, জল জমে গেল সবজিতে, কারণটা কি?
কারণটা কি, চারদিকে তো জল, চারদিকেই বৃষ্টি, বৃষ্টির চাপ সহ্য করতে পারছে না, জল ঢুকে যাচ্ছে জমিতে।
কবে থেকে আহ, বৃষ্টি হচ্ছে?
আর পরশু দিন থেকে
যদি বৃষ্টি এরকম চলতে থাকে তাহলে কি আরো ভয়ানক পরিস্থিতি হবে?
আরও ভয়ানক পরিস্থিতি, আমাদের বাড়িতে জল ঢুকে যাবে এমন পরিস্থিতি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত বিশ্বাস।
সবজির কতটা ক্ষতি হবে?
সবজি সমস্ত পটল মাচারে সব ডুবে গেছে, ধান ডুবে গেছে, বীজ ডুবে গেছে। যে না যেটা আমরা ধান রুবো সেই বীজগুলো সমস্ত ডুবে গেছে, ঠিক আছে।
হুম।
এইখানের মধ্যে প্রচুর ক্ষতি হয়ে গেছে। এই রাস্তা পুরো জল উঠে গেছে, আমার দোকানে জল ঢুকতে শুরু হয়েছে।
কবে থেকে বৃষ্টি হচ্ছে?
পরশু থেকে বৃষ্টি হচ্ছে,
মানে কতটা আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে আপনাদের?
প্রচুর ক্ষতি, মানে ও ক্ষতিটা বলা যাবে না যে ক্ষতিটা হয়েছে।
সরকারের কাছে কোনো আবেদন রাখবেন?
হ্যাঁ, আবেদন যে ক্ষতিপূরণের জন্য সমস্ত চাষি ভাইদের যে ক্ষতিটা হয়েছে, তারপরে সমস্ত পুকুরে এখানে সব ডুবে গেছে, এর পাট ডুবে গেছে।
কি কি সবজি রয়েছে এখন?
সবজি শসা, করলা, ঝিঙে, ধান, বীজ, পাট।
আচ্ছা, রাস্তায় কি জল উঠেছে?
হ্যাঁ, রাস্তা সমস্ত রাস্তায় জল উঠে গেছে, আমার দোকানে জল ঢুকতে শুরু হয়েছে।
আতঙ্ক রয়েছে কি এই বৃষ্টি যদি না থামে আগামী দিনে কি আরো আরো ভয়ঙ্কর পরিস্থিতি হবে?
হ্যাঁ, আরও ভয়ানক হবে, আজকেই হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে।
আপনার নাম?
লালমোহন পাল।
জন্যই তো হচ্ছে।
কখন থেকে বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি তো কালকে সারা দিন হয়েছে, সারা রাত হচ্ছে, আবার এই তো আজকেও আরম্ভ আছে।
সবজির কতটা ক্ষতি হবে?
সবজি তো ক্ষতি তো হয়েছে, সবজি তো আর পাবো না, সবজির ক্ষতি হবে না, বৃষ্টিতে সব ডুবে গেছে।
কি কি সবজি রয়েছে এখন?
আমার সবজি আছে, ধান আছে, পটল আছে।
আপনার নাম?
আমার নাম বন্দনা মণ্ডল।